নমস্কার বন্ধুরা, আমি soma, Happy family র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
বন্ধুরা, আজ আমি রান্না করব বেগুন দিয়ে মুগ ডাল। এই জন্য প্রেশার কুকারে আমি আমার পরিমাণ মতো মুগ ডাল সেদ্ধ করে নিয়েছি। ডালটা কিন্তু আমি শুকনো কড়াইতে ভেজে নিয়ে তারপরে সেদ্ধ দিয়েছিলাম। ডাল সিদ্ধ হয়ে গেছে, এখন এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেছে, এখন এতে দিয়ে দেবো পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দেবো জিরে আর শুকনো লঙ্কা। এবার এই বেগুনগুলোকে দিয়ে দেবো। বেগুনগুলো কেটে ধুয়ে নিয়েছিলাম। এবার দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর হলুদ। একটু নেড়ে চেড়ে দেবো। এবার এটাকে আমি একটু ঢেকে রাখলাম। এবার ঢাকনা খুলে আবার একটু নেড়ে দেবো। এইভাবে আমি ঢাকনা চাপা দিয়ে বেগুনটাকে একটু ভেজে নেব। বেশিক্ষণ ঢাকনা চাপা দিয়ে রাখবো না, একটু বাদে বাদে খুলে নেড়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি চারটে কাঁচা লঙ্কা চেরা। বেগুনটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দেবো আমি আদা কুচি। এক টুকরো আদা গ্রেট করে নিয়েছিলাম। আবার একটু নেড়ে চেড়ে নিলাম, খুব সাবধানে, নাহলে বেগুন কিন্তু ঘেটে যাবে সব।
আদা দিয়ে যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি ডালটাকে ঢেলে দেবো। এবার প্রেশারের মধ্যে কিছুটা ডাল লেগেছিল, সেটা ধুয়ে জল দিয়ে দিলাম। এবার খুব অল্প সময়ের জন্য একটু ঢাকনা দিয়ে দিলাম। কড়াইয়ের ঢাকনাটা ডাল ফুটে ওঠার আগেই খুলে দিতে হবে, নাহলে উতলে পড়ে যাবে। ডালটাকে আমি বেশ অনেক সময় ধরে ফুটিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো লবণ। যারা ডালে মিষ্টি খান তারা সামান্য পরিমাণে চিনি দিতে পারেন, আমি দিলাম না। এবার দিয়ে দেবো ঘি, এক চামচ মতো ঘি দিলাম। এবার দিলাম একটু গরম মশলা। মুগের ডালে ঘি গরম মশলা পড়লে পুজোর ভোগের প্রসাদের গন্ধ বেরোয়। যে কোনো ডাল রান্নার সময় একটু বেশি সময় ধরে ফুটিয়ে নিলে ডালটার টেস্ট ওঠে খুব। এখন আমার বেগুন দিয়ে মুগ ডাল রান্না হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধুরা, আপনারা যদি এইভাবে কোনো দিন বেগুন দিয়ে মুগ ডাল না খেয়ে থাকেন তবে একবার খেয়ে দেখবেন, ভারী সুন্দর লাগে খেতে।